বাঁশখালী সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। বাঁশখালীর কৃতি সন্তান ডাক্তার আসিফুল হক মঙ্গলবার হোচ্ছানিয়া কনভেনশন হলে বাঁশখালীর স্বেচ্ছাসেবী সংগঠনগুলো নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং বাঁশখালীর কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত ইফতার মাহফিলে বাঁশখালীর সবগুলো স্বেচ্ছাসেবী সংগঠনকে ইনভাইট করা হয় এবং প্রত্যেক স্বেচ্ছাসেবী সংগঠন স্ব স্ব উপস্থিত হয় উক্ত ইফতার মাহফিলে। ডাক্তার আসিফুল হক বলেন, এই রকম আয়োজন করলে বাঁশখালী জনপদের যুবকরা মানবতার সেবায় কাজ করতে আরও দুর্বার গতিতে এগিয়ে যাবে। তিনি আরও বলেন, স্বেচ্ছাসেবক দলের সদস্যদের জনদরদি কাজে এগিয়ে যেতে এবং সদস্য আরও বৃদ্ধি করতে, কারণ যুবকরা যদি মানবতার সেবায় কাজ করে তাহলে বাঁশখালীতে আধুনিকতার ছোঁয়া এবং মডেল উপজেলায় রূপান্তর হবে।